অবস্থা, বেঁচে থাকার মতো অবস্থা নেই। ড্রাইভার দেখতে পাচ্ছেন, এই গাড়ি থেকে আসলে বেঁচে ফেরার মতো অবস্থা নেই। এই যে ট্রাক, এই ট্রাক এবং আরও ওই পাশে আরেকটি ট্রাক দেখতে পাচ্ছেন। দুর্ঘটনাটি হয়েছে আজ ভোর রাত্রে ঠিক 6টার পরপরই। যশোর ট 11-3294 এই গাড়িটি ভোর রাত্রে। আরেকটি গাড়ি দেখেন এই পাশে, ওই গাড়িটিকে মেরে এসে আর একটা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া বাইপাস রোডে কি অবস্থা, মাছের ট্রাক, মাছ ভর্তি লরি এবং দুইটা ট্রাক এইভাবেই শেষ হয়ে গেছে। যারা ভাই, কেউ কি মারা গেছে? মারা যায় নাই কেউ? জানেন না? আপনি জানেন? কেউ কি হতাহত হয়েছে ভাই?
ভাই, স্যারের সঙ্গে কথা বলুন।
দেখতে পাচ্ছেন যে মাছের ট্রাক, খুবই মারাত্মক দুর্ঘটনা। গাড়ির অবশিষ্ট কিন্তু কিছুই নেই, একেবারেই গাড়ির যে অবস্থা, বেঁচে থাকার মতো অবস্থা নেই। ড্রাইভার দেখতে পাচ্ছেন, এই গাড়ি থেকে আসলে বেঁচে ফেরার মতো অবস্থা নেই। এই যে ট্রাক, এই ট্রাক এবং আরও ওই পাশে আরেকটি ট্রাক দেখতে পাচ্ছেন। দুর্ঘটনাটি হয়েছে আজ ভোর রাত্রে ঠিক 6টার পরপরই। যশোর ট 11-3294 এই গাড়িটি ভোর রাত্রে। আরেকটি গাড়ি দেখেন এই পাশে, ওই গাড়িটিকে মেরে এসে আর একটা গাড়ি ওই পাশে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। এই যে এটা হচ্ছে ঢাকা মেট্রো ট 12-3355। তো মাছের গাড়ির অবস্থা খুবই খারাপ। হতাহত আর কি হাসপাতালে পাঠানো হয়েছে। তো এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটির আসলে ড্রাইভার বেঁচে থাকার মতো অবস্থা নেই। এটাতে মাছ বোঝাই করে আসলে যাওয়া হচ্ছিল নাটোরের সাইডে। দেখতে পাচ্ছেন মাছের কি অবস্থা, মাছ আর মাছ রাস্তায়। তো এই হচ্ছে কুষ্টিয়া বাইপাস সড়ক। ঠিক এখানে যে গোডাউনটি রয়েছে শিহাব সাহেবের, ঠিক গোডাউনের সামনেই কুষ্টিয়া স্টোরের পার হয়েই এই দুর্ঘটনাটি, এই অবস্থা।